দিনভর কত কিছু, ক্রিকেট এখন হেডলাইন। বিসিবিতে বিপিএল এর আগের রাতের চিত্র একটু থমকে যাবার মতোই। একটা বিপিএল এর ফাইনাল, কিন্তু আগের রাতে বিসিবি এতটা ফাঁকা। সন্ধ্যাবেলায় মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে এমন হাজারো লাইটের শো দেখানোর জন্য ততক্ষণে প্রস্তুত হচ্ছিলেন আয়োজকেরা।
লিলি আল্ট্রাসফট সিরাম জেল স্কিনে দেয় 3 গুণ সিরাম হাইড্রেশন। সিরাম জেল হাইড্রেশনে ব্রাইট থাকো সব সিজনে।
বিপিএল এর ফাইনাল বলে কথা, দর্শকদের জন্য কিছু চমক তো থাকতেই হয়। যারা টিকিট কেটেছেন তাদের যাতে মন খারাপ করে বাড়ি না ফিরতে হয় সেজন্য আয়োজকদের কিছু কাজ তো আছেই। তবে এদিন সারা দিনটাই ছিল অন্য কারণে টালমাটাল। বিশ্বকাপ প্রশ্নে যেন বিপিএল অনেকটাই ফিকে হয়ে গেছে। মেহেদী হাসান মিরাজ থেকে শুরু করে নাজমুল হোসেন শান্ত বিশ্বকাপ স্কোয়াডে নেই, কিন্তু বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের গুরুত্বপূর্ণ সব ক্রিকেটারদেরকেই ডেকে আনা হয়েছিল। কারণ যে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে সেটার জন্য তো সবথেকে বড় স্টেক হোল্ডার ক্রিকেটারদের সঙ্গে আলাপ করাটা অনেকটাই জরুরি। তাই যুব এবং ক্রীড়া উপদেষ্টা ক্রিকেটারদের ডেকে নিয়ে তাদের সঙ্গে কথা বলেন সার্বিক পরিস্থিতি নিয়ে। মেহেদী হাসান মিরাজ, নাজমুল হোসেন শান্তদের সাথে এই বৈঠকটা যে খুব লম্বা সময় হয়েছে তা নয়, ঘণ্টাখানেক মতো বৈঠক হয়েছে। সে বৈঠকের পর যুব এবং ক্রীড়া উপদেষ্টা জানিয়েছেন আগের অবস্থানেই অনড় আছে বাংলাদেশ। সেই সাথে কেন বিশ্বকাপে বাংলাদেশ খেলতে যাবে না সেটা নিয়েও নিজের ব্যাখ্যা দিয়েছেন। শেষ পর্যন্ত বিশ্বকাপে বাংলাদেশ ভারতে যাচ্ছে না এমন সিদ্ধান্তে অনড় থাকার পর বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রেসিডেন্ট অবশ্য জানিয়েছেন শেষ পর্যন্ত চেষ্টা করে যাবেন তিনি। ঠিক এমন সময় আবার বিপিএল এর ফাইনালের প্রস্তুতি। ফাইনালের আগের দিন টুকটাক প্রস্তুতি নিতে দেখা যায়। বিপিএল ফাইনালের দিন বিসিবির ঘোষণা অনুযায়ী ট্রফিটাকে সবার সামনে আনা হবে। এবারে নতুন করে একটা ট্রফি প্রস্তুত করে আনা হয়েছে বিপিএলকে কেন্দ্র করে। নতুন ডিজাইনের সেই ট্রফি উন্মোচনের পাশাপাশি ছোটখাটো অনুষ্ঠান হবারও কথা আছে। তবে সেটি যে বড় কোনো পরিসরে নয় তা প্রমাণ পাওয়া গেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কার্যালয় তথা হোম অব ক্রিকেটে। পুরো স্টেডিয়ামকেই এভাবে লাইটে সাজানো হয়েছে, যেগুলো কালকে বিশেষ আলোর ঝলকানি দেখাবে দর্শকদের। টিকিট কেটে যারা খেলা দেখতে আসবেন তাদের নিরাশ হতে হবে না, এতটুকু নিশ্চিত। তবে নিশ্চয়ই মাঠের ক্রিকেটে দর্শকরা ভালো খেলা দেখতে চান। ফাইনালের আগের দিন যেমন জমজমাট আর লোকজনে সরগরম থাকে মিরপুর শেরেবাংলা, এদিন সেরকমটা দেখা যায়নি। হতেই পারে বিশ্বকাপ প্রশ্নে থমথমে অবস্থার কারণেই হয়তোবা উৎসবমুখর বিপিএলটা শেষ পর্যন্ত অনেকটাই ফিকেভাবেই শেষ হতে যাচ্ছে। যে কোনো দেশের জন্যই তো বিশ্বকাপে অংশগ্রহণ না করতে পারার মতো সময়টা বড্ড কঠিন। বাংলাদেশ নিশ্চয়ই কাটিয়ে উঠবে সবকিছু, সেটাই প্রত্যাশা।